হ্যালো ফ্রেন্ড, আপনারা অনেকে দেখতেছি একটা ভুল ডিসিশন নিচ্ছেন, সেটা হচ্ছে আপনারা অনেকে ডিএলএস গেম খেলা ছেড়ে দেবেন। অ্যান্ড একজন কমেন্ট করেছেন, ভাই আপনি এই সিচুয়েশনে ডিএলএস গেম খেলা ছাড়বেন কি না? তো আমার উত্তরটা বেশ ডিসঅ্যাপয়েন্টেড, আমি এই বিষয়টা লাস্টে এক্সপ্লেন করব। এখন কথা হচ্ছে ডিএলএস গেম না খেলার কথাটা কেন উঠতেছে, এটা শুরুটা হয়েছে আমরা যদি ফেসবুক পেজে চলে যাই অফিসিয়ালি ডিএলএস গেমের, এই যে এখানে দেখুন মানুষ এংরি রিয়েক্ট কিন্তু বেশি দিচ্ছে, অ্যান্ড নিচে এখানে দেখুন ফার্স্টে আছে এংরি রিয়েক্ট, দেন তারপর এই যে এখানেও এংরি রিয়েক্ট, তারপর এখানে নাই, দেন এখানে নাই, আর কোথাও আপনি এই রিয়েক্ট পাবেন না। বাট এই যে এখান থেকে কিন্তু শুরু হয়েছে, এই যে এখান থেকে শুরু হয়েছে, খেপা শুরু হয়েছে মানুষ। এটার মেইন কারণটা হচ্ছে এইটি এইট রেটিংয়ের রোনালদো এবং এইটি এইট রেটিংয়ের মেসি, যেটা অনেকেই পাবে না, শুধু কয়েকজনই পাবে যারা ডায়মন্ড কিনবে এবং যারা আগে huge diamond and agent collect করে রাখছিল, তারা ছাড়া বাকি সবাই কিন্তু হতাশ। তো এরই মাঝে আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি ডিএলএস গেমে সিজন পাস বা কয়েন ডায়মন্ড যে কোনো প্যাকেজ কিনতে চান তাহলে একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তো তার জন্য আপনারা ক্রোমে চলে যাবেন, দেন এখানে সার্চ করবেন ট্রাই শপ ডট ইন, তারপর এখান থেকে একটু স্ক্রল করে ডিএলএস গেম, আর এখানে ডিএলএস গেমে যতগুলো অফার অ্যাভেলেবল সবগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনি সিজন পাস কিনতে চান সেক্ষেত্রে সিজন পাসে ক্লিক করে নেক্সট প্রসেসগুলো কমপ্লিট করে এখানে আপনি বিকাশ, নগদ, রকেট ইত্যাদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পে করে আপনি কিনে ফেলতে পারেন। Now back to the point, দেখুন একটা ড্র দিতে কিন্তু তিনশো পঁচাত্তর ডায়মন্ড লাগে, আর তিনশো পঁচাত্তর ডায়মন্ড কালেক্ট করতে কিন্তু অনেক সময় দিতে লাগে। তো এখানে আপনার লাক যদি ভালো না থাকে তাহলে ডায়মন্ড কিনা ছাড়া কিন্তু কোনো অপশনই নাই, আর আমরা এত টাকা দিয়ে ডায়মন্ড কিনতেও পারবো না। তো এখানেই হচ্ছে মেন ভেজালটা, কারণ মেসি এবং রোনালদো এই কার্ডগুলো কিন্তু আমাদের আবেগের, আর এই আবেগ দিয়ে কিন্তু তারা বিজনেস করতেছে, আপনার পকেট থেকে টাকা বের করতেছে। তো এটা নিয়ে আমরা সকলে খেপে গেছি, রাইট? আর এর ফলে অনেকেই কিন্তু অভিমান করে ডিএলএস গেমটাকে ছেড়ে দিচ্ছে। যদি আমি আপনাদের কিছু কমেন্ট দেখাই, এক ভাই কমেন্ট করছে, ভাই আমি আর ডিএলএস খেলবো না, এখন ডিএলএস ফালতু, এখন আনইনস্টল করে দিয়েছি। তো এটা মাত্র একটা কমেন্ট, বাট এরকম কিন্তু অসংখ্য কমেন্ট করছেন আপনারা। আর ডিএলএস কমিউনিটিতে কিন্তু অসংখ্য পোস্ট করতেছেন আপনারা যে ডিএলএস গেম খেলা ছেড়ে দেবেন। তো এটার মূল কারণই হচ্ছে মেসির এইটি এইট অ্যান্ড রোনালদোর এইটি এইট রেটিং এর কার্ড না পাওয়া। হ্যাঁ ঠিক আছে, আমরা পাবো না, আগের ইভেন্টের মতো দিত, আমরা সেই প্লেয়ারগুলোর মধ্যে ড্র দিয়ে দুই চারটা প্লেয়ার ফ্রিতেও পাইলে পাইতে পারতাম, বাট এখন কিন্তু এজেন্টের ড্র দিতে হচ্ছে। আর এজেন্টের ড্রর মাধ্যমে যে আমরা নতুন প্লেয়ার কার্ডগুলোর মধ্যে যে একটা পাবো এরকমটা কিন্তু না, তারা এখানে নর্মাল যে লেজেন্ডের প্লেয়ারগুলো আছে এগুলো ঢুকাই দিছে। তো এর ফলে কিন্তু অনেক টাফ হয়ে গেছে, রাইট? এটাই একমাত্র রিজন অনেকে ডিএলএস গেমটাকে আনইনস্টল করে দিচ্ছে। এখন আমারও কথা হচ্ছে স্যাম যে ডিএলএস গেম এটা কেন করলো, এটা কিন্তু মোটেও ভালো করে নাই। বাট তারপর ডিএলএস গেম যেহেতু আমরা অনেক আগ থেকে খেলে আসতেছি, তো এর মধ্যে একটা কিন্তু আবেগ আছে, তো এই জন্যই আমরা এই ডিএলএস গেমটাকে খেলবো। প্লেয়ার আসবে যাবে, ভালো প্লেয়ার পাবেন খারাপ পাবেন, আর যদি আপনি এগুলোতেই এত বড় ডিসিশন নিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা খুবই খারাপ। আপনি ডিএলএস গেম খেলেন অ্যান্ড গেম প্লেকে এনজয় করেন, আপনাকে সারাদিন রাত গেম খেলে ডায়মন্ড কালেক্ট করতে হবে, দেন সেই প্লেয়ারটাকে নিতেই হবে, এরকম কিন্তু না। এটা হচ্ছে এক প্রকার মানসিক টর্চার, বাট আপনি এরকমটা করবেন না। আপনি গেম খেলেন, এনজয় করেন, প্লেয়ার পাইলে পাবেন, না পাইলে নাই, এটাই আমার মেন কথা। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। I hope ভিডিওটি ইনফরমেটিভ ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অফকোর্স একটি লাইক করে দিবেন এবং এরকম ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।